হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের একটা বিষয় নিয়ে বলবো। বিষয়টা হলো এই গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা ঠিক কত, বা এই যে আমি Side Step লাগিয়েছি, এই Side Step লাগানোর ফলে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা কি কমলো, সেই ব্যাপারে আজকে আমি কিছু তথ্য দেখাতে চাই। এই গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স হলো একশো আটানব্বই মিলিমিটার থেকে দুশো মিলিমিটারের মধ্যে। এবার এক্সাক্ট গ্রাউন্ড ক্লিয়ারেন্স মাপার জন্য সঠিক কোনো ইনস্ট্রুমেন্ট কিন্তু আমার কাছে নেই। আমি রাফলি বা অ্যাপ্রক্সিমেটলি এই গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা পরিমাপ করার জন্য আমি নিয়ে চলে এসেছি একটা স্টিলের টেপ। এই হলো থ্রি মিটারের স্টিলের টেপ। তো এটা দিয়ে আমি গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা মেপে দেখব যে এই গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স অ্যাকচুয়ালি কত হলো। বিশেষ করে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন এই যে Side Step লাগানোর ফলে এই গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স কমলো কিনা। তো আমি আপনাদের দেখাবো যে এই স্টেপ লাগানোর ফলে গ্রাউন্ড ক্লিয়ারেন্স কমলো না বাড়লো না একই আছে, সেটা আমি আপনাদের দেখাবো। চলুন তাহলে, এখানে নয়, আমি আপনাদের রাস্তায় ফ্ল্যাট রোডে আমি আপনাদের দেখাবো এই গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স অ্যাকচুয়ালি কতটা হচ্ছে। আর একটা কথা বলে রাখি, গ্রাউন্ড ক্লিয়ারেন্স পরিমাপ করার জন্য এই ইনস্ট্রুমেন্ট কিন্তু যথেষ্ট নয়, তবে কি স্টিলের টেপ দিয়ে একটা কিন্তু অ্যাপ্রক্সিমেট আইডিয়া পাওয়া যাবে। এই Brezza গাড়ি নিয়ে চলে এলাম কোলাঘাট ব্রিজে ঘুরতে, আর সেই সঙ্গে টেস্ট করে নেব এই গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স। রূপনারায়ণ নদীর উপর এই কোলাঘাট ব্রিজ। এই ব্রিজটি সংযুক্ত করেছে হাওড়া এবং মেদিনীপুরকে সড়কপথে এবং রেলপথে। এই কোলাঘাট রোড ব্রিজটির অফিসিয়াল নাম হলো শরৎ সেতু, আর এর দৈর্ঘ্য হলো এক হাজার ছশো চল্লিশ মিটার। এই গাড়িকে ব্রিজের প্রান্তে সাইড করে দিলাম।
এখন সময় হলো সকাল ঠিক আটটা, আর আজকে হলো বৃহস্পতিবার।
আর দিনটা হলো সাতই মার্চ সন দু হাজার চব্বিশ। স্টিলের টেপ দিয়ে আমরা এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স চেক করব এবং দেখব যে Side Step লাগানোর পরেও কতটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে থাকে।
অল্টো কেটেন গাড়ি চালানোর পরে এই Brezza গাড়ি চালাচ্ছি তো, তাই একটু একটু করে এই গাড়িটাও প্র্যাকটিস করে করে অভ্যেস করার চেষ্টা করছি। তো এখন এই Brezza গাড়ি নিয়ে চলে এসেছি কোলাঘাট ব্রিজের ওপরে। আর এই হলো রূপনারায়ণ নদী, বিখ্যাত রূপনারায়ণ নদী। চারিদিকের দৃশ্য সত্যিই খুব সুন্দর। আর আজকেও বেশ সানি ওয়েদার, রৌদ্রোজ্জ্বল দিন, খুবই ভালো লাগছে।
এই ব্লগের মাধ্যমে এই Brezza গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে কিছু তথ্য দেব। এছাড়াও দেখানোর চেষ্টা করছি Side Step ইনস্টল করার পর এই গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিছুটা কমলো কিনা। এই Brezza গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স হলো একশো আটানব্বই মিলিমিটার, অর্থাৎ উনিশ দশমিক আট সেন্টিমিটার। কিন্তু এই গ্রাউন্ড ক্লিয়ারেন্স বলতে আমরা ঠিক কোন দূরত্বটাকে বুঝব? টেকনিক্যালি কোনো গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স এই রোড সারফেস এবং গাড়ির সর্বনিম্ন অংশের মধ্যে উলম্ব দূরত্ব বা ভার্টিক্যাল ডিস্টেন্সকেই বোঝায়। প্রকৃতপক্ষে প্যাসেঞ্জার এবং বিভিন্ন মালপত্র নিয়ে গাড়ির সর্বোচ্চ লোডেড হওয়ার পর গ্রাউন্ড ক্লিয়ারেন্স হলো গাড়ির বডি বা চ্যাসিসের সর্বনিম্ন প্রান্ত এবং রাস্তার মধ্যে সর্বনিম্ন দূরত্ব।
তো এখানে আমি একটা জিনিস নিয়ে বলতে এসেছি, এই Brezza গাড়িতে লাগানো হয়েছে Side Step. এই হচ্ছে Side Step বা ফুট স্টেপও বলতে পারেন, এটা কিন্তু রানিং বার নয়।
ম্যাক্সিমাম লোড দিয়ে এই গাড়িটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স পরিমাপ করা এখন সম্ভব হচ্ছে না, তবে আমি দেখাবো অ্যাভারেজ গ্রাউন্ড ক্লিয়ারেন্স কীরকম হতে পারে। ওই দেখুন, সাইড বারের নিচেও কিন্তু জ্যাক লাগানোর যে লাল রঙের অংশটি সেটি দেখতে পাওয়া যাচ্ছে। আর এই সাইড বারের লোয়ার পয়েন্টটি ওই জ্যাক লাগানোর জায়গা থেকে কিছুটা উঁচুতে। আর এই হলো গাড়ির জ্যাক লাগানোর জায়গা। এখানে জ্যাক লাগালে এখানে জ্যাক লাগিয়ে গাড়িটিকে লিফট করতে পারবেন যদি টায়ার বা অন্যান্য কিছু চেঞ্জ করার দরকার হয়। আপাত দৃষ্টিতে বোঝাই যাচ্ছে এই জ্যাকের সর্বনিম্ন পয়েন্টটি হলো এই গাড়ির সর্বনিম্ন পয়েন্ট, এরও ওপরে আছে সাইড বার।
তো এই Side Step থাকার কিন্তু সুবিধে এবং অসুবিধে দুটোই আছে। তো এখন আমি যেটা দেখতে চাইছি, এই Side Step লাগালে এই গাড়িতে মাইলেজের কোনো পরিবর্তন হয় কি না, বা Side Step লাগালে গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কোনো পরিবর্তন হয় কি না। তো এই মুহূর্তে আমি দেখালাম নিচেরটা, যে সাইড স্টেপের নিচেও কিন্তু এদের যে হুক লাগানোর জ্যাকটা সেটা কিন্তু দেখা যাচ্ছে। সাইড স্টেপের নিচে ওই জ্যাক লাগানোর যে পয়েন্টটা সেটা কিন্তু এই সাইড স্টেপের নিচে আছে। তার মানে এটাই বোঝা যাচ্ছে যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আর এটা যেহেতু Side Step, খুব বেশি কিন্তু বেরিয়ে নেই বাইরে। এই যে পয়েন্টটা দেখছেন, এর সঙ্গে Side Step অনেকটাই কিন্তু ম্যাচ করে গেছে।
সামনের চাকার সঙ্গে প্রায় একই লেভেলে আছে এই সাইড স্টেপটি। এবার চলুন পরিমাপ শুরু করা যাক। আমি আবার বলছি, এই পরিমাপের মধ্য দিয়ে আমরা কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স সম্বন্ধে একটা ধারণা পাবো, একদম নিখুঁত হিসেব কিন্তু পাবো না। দেখুন এখানে স্টিলের টেপে কুড়ি যে লেখাটা দেখতে পাচ্ছি তারও ওপরে কিন্তু সাইড স্টেপটি। এখানে কুড়ি মানে হলো কুড়ি সেন্টিমিটার বা দুশো মিলিমিটার। এবার চলুন ওই লাল রঙের জ্যাকে স্টিলের টেপটি লাগিয়ে পরিমাপ করি। এই দেখুন, পরিষ্কার দেখা যাচ্ছে কুড়ি সেন্টিমিটার বা দুশো মিলিমিটারেরও নিচে কিন্তু এই গ্রাউন্ড।
আর ওই দেখুন নয় ইঞ্চির দাগটাও দেখতে পাওয়া যাচ্ছে। নয় ইঞ্চি মানে হলো বাইশ দশমিক আট ছয় সেন্টিমিটার, অর্থাৎ দুশো আঠাশ মিলিমিটারের একটু বেশি। আর সর্বোচ্চ লোড কন্ডিশানে এই গ্রাউন্ড ক্লিয়ারেন্সটি একশো আটানব্বই মিলিমিটারে এসে কিন্তু দাঁড়াবে।
তো এইমাত্র আমাদের এই ট্রিপ শেষ হলো, এখন বাজে ঠিক সকাল নটা। আর এবার আমরা দেখে নেব যে কত কিলোমিটার আমরা রান করলাম, এর মাইলেজটা আমরা কেমন পেলাম। আমাদের সবসময় এসি অন ছিল, সেই অবস্থাতে আমরা কী ধরনের মাইলেজ পেয়েছি সেগুলো আমরা টেস্ট করব। তো সাইড বার লাগানোর পর এটাও আমি টেস্ট করব যে উল্লেখযোগ্যভাবে মাইলেজ হ্রাস পাচ্ছে কিনা, তো সেগুলো টেস্ট করব। তো এইভাবে আমি বেশ কিছুদিন ধরে গাড়িটা চালাচ্ছি, তো আমি দেখতে চাইছি যে গাড়িটার মাইলেজ ক্যাপাবিলিটিটা কেমন।
এই হলো আরকামিসের স্মার্ট প্রো ইনফোটেনমেন্ট সিস্টেম। গাড়ির মাইলেজ সম্পর্কিত সমস্ত তথ্য এই ডিসপ্লে স্ক্রিনে দেখতে পাওয়া যাবে। দেখুন এখানে ড্রাইভিং রেঞ্জ দেখাচ্ছে একশো বাহাত্তর কিলোমিটার, আর অ্যাভারেজ মাইলেজ হলো সতেরো দশমিক এক কিলোমিটার পার লিটার। দেখুন এখানে ড্রাইভিং রেঞ্জ দেখাচ্ছে একশো বাহাত্তর কিলোমিটার, আর অ্যাভারেজ মাইলেজ এখানে দেখাচ্ছে সতেরো দশমিক এক কিলোমিটার পার লিটার। হাইওয়েতে এই গাড়ির মাইলেজ সতেরো থেকে কুড়ি কিলোমিটার পার লিটারের মধ্যেই থাকবে আশা করা যায়।